What a fantastic match. We gave it our all out there today.
Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচের খবর। বাংলাদেশ আজ টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, তবে শুরুটা খুব একটা ভালো হয়নি। ওপেনার সাইফ হাসান ষোলো বল খেলে মাত্র ছয় রান করে আকিল হোসেনের বলে ক্যাচ তুলে আউট হন। এরপর তৌহিদ হৃদয় দ্রুত শুরু করলেও মাত্র বারো রান করে মতির বলে আউট হন। তবে অন্য প্রান্তে সৌম্য সরকার ধীরে ধীরে খেলে ইনিংস গড়ে তুলছেন। তার ব্যাট থেকে এসেছে উনপঞ্চাশ বলে দুই চার এক ছয়ের সাহায্যে আটাশ রান। অন্যদিকে নাজমুল হোসেন শান্ত স্থিরভাবে উনিশ বলে পনেরো রান করে ব্যাটিংয়ে আছেন। মিরপুরের উইকেট ধীরগতির ও স্পিন বান্ধব, ব্যাটসম্যানদের বল বাউন্সে উঠতে সমস্যা হচ্ছে, ফলে রান তোলা সহজ নয়। বাংলাদেশের লক্ষ্য এখন ইনিংস গড়ে তোলা এবং উইকেট না হারিয়ে তিরিশ ওভার পর্যন্ত টিকে থাকা। সৌম্য ও শান্ত যদি আরও কিছুক্ষণ টিকে থাকতে পারে, তবে মাঝের ওভারে মাহিদুল ইসলাম অঙ্কন ও মেহেদী হাসান মিরাজ বড় রান তুলতে পারেন। আপনারা দেখছেন Deshanto sports line with R J Ujjal Hossain, Deshanto television.